চব্বিশের গণঅভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটা বড় ভূমিকা ছিল। আমরা অনেকেই চিন্তা করি যে এই যে আন্দোলনগুলো হয়েছে, এর আগে যত আন্দোলন হয়েছে সবগুলো আন্দোলনে কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই মূলত অগ্রণী ভূমিকা পালন করেছে। বাংলাদেশের ইতিহাস অবশ্যই ছাত্র আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেই ছাত্র আন্দোলনের ইতিহাস যদি আমরা দেখি যে এখানে বিভিন্ন স্তরে বিভিন্ন গণ অভ্যুত্থানের সময় বা বিভিন্ন আন্দোলনে ছাত্রছাত্রীদের ব্যাপক ভূমিকা ছিল, অগ্রণী ভূমিকা ছিল। এবারের গণ আন্দোলন, এবারের যে গণঅভ্যুত্থান, চব্বিশের গণঅভ্যুত্থান, সেখানেও এর ব্যত্যয় হয়নি। ওইখানেও নেতৃত্ব ছিল, নাহিদরা নেতৃত্ব দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে। এবং আমরা যখন আমরা দেখি যে এইবারের আন্দোলনের একটা বড় পার্থক্যের জায়গা, প্রথমবারের মতো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অকাতরে জীবন দিতে রাস্তায় নেমে এসেছে এবং অসাধারণ সাহসিকতার সঙ্গে, বীরত্বের সঙ্গে তারা এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে। আন্দোলনের সময়কাল একটু ফিরে যাওয়া যাক। আমরা দেখতে পাই যে গত বছরের চোদ্দ জুলাই শেখ হাসিনা একটা প্রেস ব্রিফিংয়ে বললেন যে রাজাকারের নাতিপুতি বলে সম্বোধন করলেন এই আন্দোলনকারীদের। তাদের মধ্যে স্বাভাবিকভাবেই ব্যাপক ক্ষোভ জন্ম নেয় এবং পরবর্তীতে আমরা দেখি যে মোড় ঘোরানো সেই রাত, যে রাতে তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে মুখরিত হয়ে ওঠে গোটা ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আন্দোলনের প্রতিধ্বনি কিন্তু পৌঁছে যায় দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেও। বিভিন্ন ক্যাম্পাসে আমরা শিক্ষার্থীদের এই রাজাকার স্লোগান দিতে আমরা শুনি। এই রাজাকার স্লোগান মূলত ছিল একটা প্রতিবাদ, প্রতিবাদের ভাষা, স্যাটায়ার। অনেকেই সেটা ধরতে পারেনি। রাজাকার শব্দটা আমাদের এখানে যে একটা ঘৃণিত শব্দ, সেই ঘৃণিত শব্দটাকে কেন ব্যবহার করছে তারা অনেকেই ধরতে পারেনি।
কিছু ফেসিবাদের সেবা দাস বলেছিলেন যে তারা বিশ্ববিদ্যালয়ের, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই ক্যাম্পাসে যেতে চায় না যেখানে রাজাকার স্লোগান দেওয়া হয়। তারা এখন গর্তে লুকিয়ে আছে, গর্ত থেকে বেরিয়ে আসতে পারে যদি ফেসিবাদের বিরুদ্ধে আমাদের জোরদার প্রতিরোধ না থাকে, কারণ ফেসিবাদী ব্যবস্থা কিন্তু বিলোপ হয়নি। তো যে কথা বলছিলাম যে পনেরোতে আমরা দেখলাম যে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ শিক্ষার্থীদের উপরে ঝাঁপিয়ে পড়ল, মারধর করছে, নারী শিক্ষার্থীরা আর বাদ যান যাননি, অনেকে আহত হয়েছেন। ষোলোতে আমরা দেখলাম যে আবু সাইদ শহীদ হলেন, রংপুরের বীর আবু সাইদ। এই আবু সাইদের শহীদ হওয়া এই ঘটনাটি কিন্তু আহ প্রতিটা মানুষের, আমার মনে হয় যাদের ন্যূনতম বিবেক বোধ আছে, সবাই সবার মনে কিন্তু নাড়া দিয়েছে। বুক চিতিয়ে একজন মানুষ দাঁড়িয়ে বলছে গুলি কর, তাকে গুলি করা হলো, ক্যামেরায় ধারণ হয়েছে সেই ভিডিও, তারপরে অনেকে অস্বীকার করছে। তারা কি মানুষ? তারা মানুষ না। এই আবু সাইদের শহীদ হওয়া প্রতিটা শিক্ষার্থীর মনেই দাগ কেটেছিল। এবং আমরা ওই সময় দেখলাম যে ছাত্রলীগের যারা সাধারণ সদস্য, এরকম অনেকেই আছেন যারা সন্ত্রাসী বাহিনীর সঙ্গে যুক্ত থাকতে চাননি। ছাত্রলীগের অনেক সদস্য কিন্তু তখন পদত্যাগ করেন। তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাতে হবে, তারা অন্তত শেষ মুহূর্তে হলেও এই ফেসিবাদের গণহত্যার বিরুদ্ধে দাঁড়িয়েছে। আমরা তারপর দেখলাম যে সতেরো তারিখেও একইভাবে, ষোলো তারিখে পাঁচজন শহীদ হন, সতেরো তারিখে এই সংখ্যাটা বিশ ছাড়িয়ে যায়। এবং এরপর আমরা দেখছি যে ছাত্রলীগের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীদের ব্যাপক প্রতিরোধে ছাত্রলীগ হলছাড়া হয়ে গেল সতেরো তারিখে পুরোপুরি। এবং তারপর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেটা করলো যে হল বন্ধ করে দিচ্ছে। হল বন্ধ করে দিয়ে সাধারণ শিক্ষার্থীদের, এটা পুরনো কৌশল যে হল বন্ধ করে দিয়ে ছাত্রছাত্রীদের বের করে দিলে আন্দোলন বন্ধ হয়ে যাবে, এই চিন্তার জায়গা থেকে তাদেরকে বের করে দেওয়া হলো। অনেকে বাড়িতে ফিরে যেতে বাধ্য হলেন, অনেকে বিভিন্ন মেসে আশ্রয় নিলেন। আন্দোলনটা ধারণা করা হচ্ছিল যে স্তিমিত হয়ে যাবে। এমনকি আন্দোলনের নেতারাও, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা ছিলেন তারাও বিমর্ষ হয়ে পড়েছিলেন একভাবে যে আন্দোলনটা বুঝি আপাতত স্থগিত করে দেওয়া হচ্ছে। কিন্তু না, আমরা দেখলাম সতেরো তারিখেই যখন এখানে হল বন্ধ করে দেওয়া হচ্ছে, এর পাল্টা জবাব হিসেবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যেই শিক্ষার্থীরা তারা কিন্তু রুখে দাঁড়িয়েছে। সতেরো তারিখে তারা রাস্তায় নামলেন এবং আঠারো তারিখে জমায়েতের ঘোষণা দিলেন এবং আঠারো তারিখে এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা তারা যে জমায়েত দিলেন দেশ জুড়ে, তা অভূতপূর্ব। ঢাকার বিভিন্ন স্থানে ঢাকার বিভিন্ন স্থানে আমরা দেখতে পাই যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে দাঁড়িয়েছেন। উত্তরা, বাড্ডা, সাভার, ধানমন্ডি, মোহাম্মদপুর, কোনো জায়গা বাদ ছিল না। যেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দাঁড়িয়ে গেছেন। আঠারো জুলাই সকাল এগারোটার দিকে শহীদ হন নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আসিফ হাসান। ওই দিনই মীর মুগ্ধসহ আরও অনেকেই শহীদ হন। এইবারই একটা এই গণ অভ্যুত্থানে আমরা দেখতে পাই যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আর পাবলিক বিশ্ববিদ্যালয়ের আলাদা কোনো পার্থক্যের জায়গা এখানে আমরা দেখতে পাইনি, মানে পার্থক্যের জায়গাটা ঘুচে গেছে। যখন গণমানুষের প্রশ্ন আসে তখন প্রাইভেট আর পাবলিকের আলাদা কিছু থাকে না, সবই পাবলিক হয়ে যায়, সবই গণমানুষের, গণমানুষের অধিকার, গণমানুষের দাবি, গণ আকাঙ্ক্ষার জায়গা এক হয়ে যায়। আমরা দেখতে পাই যে এই আঠারো তারিখেই আমরা মূলত গণ অভ্যুত্থানের গণচরিত্রটা প্রকাশ হয় এবং আঠারো তারিখটাকে আমি বলবো যে গণ অভ্যুত্থানের মূল জায়গা, যেদিন আপামর জনসাধারণের প্রতিটা অংশ, এই জনগোষ্ঠীর প্রতিটা অংশ, প্রতিটা শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনে একাত্ম হয়। গণ আন্দোলন, গণপ্রতিবাদ, গণজোয়ার, যে নামেই আপনি অভিহিত করুন না কেন, এটি ছিল গণ অভ্যুত্থানের মূল জায়গা। যেদিন বাংলাদেশের গোটা জনগোষ্ঠী একটা রাজনৈতিক জনগোষ্ঠী হিসাবে আত্মপ্রকাশ করে। এই আঠারো তারিখকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতি প্রতিরোধ দিবস হিসেবে প্রতিষ্ঠিত করার দাবি জানাই আমি। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিরোধ দিবস আঠারো জুলাই, এ সামনে আঠারো জুলাই, এই দিনটিকে এই প্রতিরোধ দিবস হিসেবে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিরোধ দিবস হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য সবাইকেই আহ্বান জানাই। আমরা দেখতে পাই যে আঠারোর পরে উনিশ তারিখেও এত গণহত্যা চলছে, ধরপাকড় চলছে, ব্লক রেড চলছে, গণগ্রেপ্তার চলছে, তারপরেও এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং দেশের আনাচে কানাচে যে যেখানে আছে প্রতিটা শ্রেণী পেশার মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছিল আন্দোলনে। একটা পর্যায়ে এই ব্লক রেড, ধরপাকড় এই পর্যায়ে কিছুটা কমে এলেও আন্দোলনের গতি পরবর্তীতে যখন কারফিউ দেওয়া হয় আন্দোলনের গতি কিছুটা কমে আসলেও আমরা দেখতে পাই যে কারফিউ কিন্তু কেউই ওইভাবে মেনে নেয়নি। মানুষের রুটি রুজির প্রশ্ন, এই রুটি রুজির প্রশ্নে কেউ কিন্তু কারফিউ মেনে নেয়নি এবং পরবর্তীতে কারফিউ ভেঙে আমরা কিছুদিন পরে দেখলাম যে কারফিউ ভেঙে মানুষ রাস্তায় নামছে এবং এই মানুষকে কিন্তু আর আটকানো যাচ্ছে না। আস্তে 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 মানুষ কারফিউটাকেও নর্মালাইজ করে ফেলল। আমরা দেখলাম যে কারফিউ উঠিয়ে নেওয়ার পর একটা থমথমে পরিবেশ সবসময় বিরাজ করছিল, কারণ হাসিনার পতন তখন মাত্র সময়ের ব্যাপার। আমি যখন রাস্তাঘাটে তখন যাচ্ছি, আহ সংবাদ মাধ্যমে কাজ করার কারণে আমার যখন রাস্তায় বেরোতে হচ্ছে, আমি দেখছি মানুষের অভিব্যক্তিতে মানুষ বুঝে গেছে যে হাসিনা আর নেই, সরকারে হাসিনা এখন শুধুমাত্র সময়ের ব্যাপার মাত্র, হাসিনার পতনটা কিভাবে পতনটা হবে এটাই শুধু অপেক্ষার বিষয়। সেটা কি এক মাস পরে, দুই মাস পরে, নাকি দুই সপ্তাহ পরে? আমরা দেখলাম যে আবার আন্দোলন শুরু হয়ে গেল, রাস্তায় মানুষ নেমে এলো কয়েকদিনের মধ্যেই, এবং এক পর্যায়ে দুই তারিখে দ্রোহযাত্রা, তিন তারিখে এক দফার দাবি নাহিদ ইসলামের মুখে, এবং পাঁচ তারিখে হাসিনার পলায়ন। এ যেন এক স্বপ্নের মতো, এক ভয়াবহ কুৎসিত নৃশংসতার ছায়ায় ঢাকা এক স্বপ্ন, যেখান থেকে আকাঙ্ক্ষা একটা নতুন সকালের।
এই আকাঙ্ক্ষা সাথে করেই হাসিনার পলায়নটাকে আমরা দেখেছিলাম পাঁচ আগস্ট। পাঁচ আগস্ট যখন আমরা রাস্তায় বের হই তখন দেখি সকাল থেকেই মানুষ দলে দলে রাস্তায় নেমে আসছে। অনেকের মধ্যে উৎকণ্ঠা যে এখন কি হবে, আজ কি হাসিনা গুলি চালাবে, হাসিনার পেটোয়া বাহিনী আমাদের উপরে আক্রমণ চালাবে, নাকি সেনাবাহিনী সরে দাঁড়াবে। আমরা দেখলাম যে গণ প্রতিরোধের মুখে সেনাবাহিনী সরে দাঁড়িয়েছে এবং মানুষ দলে দলে আসতে থাকলো। মানুষের একটাই লক্ষ্য, গণভবনের দিকে, এবং এর মধ্যেই হাসিনা পালিয়ে গেল তার প্রভুর দেশে এবং আমরা এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের সাক্ষী হলাম, যেখান থেকে আমরা নতুনের দিকে যাত্রা করব, যাত্রা করছি। অনেক প্রতিকূলতা, তবু আমরা স্বপ্ন দেখি, স্বপ্নে বাঁচি। ধন্যবাদ সবাইকে।